ফ্রেন্ড, কেমন আছো তোমরা? অনেক দিন বাদে আমি চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। আসলে ইউটিউব থেকে তো আমি মনে করো মানে বাদই হয়ে গেছিলাম, এরকম একটা ব্যাপার। যেহেতু আমার অনেক কষ্টের একটা মানে চ্যানেল ছিল, তো সেটা তো চলে গিয়েছে, তারপর থেকে আর কি বাদ দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো আমার বড় যা মানে আমার দিদি দেখো বেগুন ভাজা করেছে, তাই আর কি দেখাচ্ছে। তো অনেক দিন বাদে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কেমন হয়েছে না হয়েছে বলো, মুখ দিয়ে কথা বলো, আমি আর ভয়েস দিব না, কি বলার বলে ফেলো। তো অনেকদিন বাদে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি, কারণ কি এখন আমি আজকের থেকে জেদ নিলাম যে আমি আজকের থেকে ইনি কথা বলতে পারে না, আসলে আমি তো ভুলেই গিয়েছিলাম ইনি যে বোবা। তো ইনিকে একটু সাপোর্ট করো, ইনির একটা পেজ আছে, সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর ফলো করো, আর শেয়ার না না শেয়ার করো, ব্যাস ফলো করো আর শেয়ার করো, ব্যাস শেয়ার করো আর ফলো করো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
না না লাইকও করো।
হ্যাঁ, ইনি কথা বলতে পারে, রাম পাগল একটা, তার সাথে এই না একটু মাথার চিট আছে আর কি, সিট আছে বলে লাভ নেই, ইনি একটু পাগল আছে। তো যাই হোক, তোমাদের সাথে আজকে কি মানে এরকমই একটা ভিডিও বানাই দিলাম।
এরকম একটা ভিডিও হলো,
তো একটা মানে এরকমই একটা নর্মাল ভিডিও ছাড়ছি, কারণ কি অনেক দিন বাদে আমি ভিডিও ছাড়ছি।
কি জানি
আর হ্যাঁ, সবাইকে জানাই আগাম শুভেচ্ছা পৌষ সংক্রান্তি। কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর কে কে কী কী পিঠা বানাচ্ছ, কী কী খাচ্ছ একটু কমেন্টে বলে যাও। জানি তো আমি সেরকম ভিডিও বানাতে পারছি না, কিন্তু আজকে আমি এটাই ছাড়ছি, হ্যাঁ কোনো রকম। আর কাল থেকে তোমাদের সাথে চেষ্টা করব পুরো কমপ্লিট ভিডিও দেওয়ার আর সুন্দর করে। এবার আমাকে মাঠে নামতে হবে, মাম্পি এখন জেদ নিয়েছে মাঠে নামবে তো নামবে। এবার আমি মাঠে নামছি, এবার আমি খেলা দেখাবো।
গাইস, এত ব্যস্ত এত ব্যস্ত, মেয়েকে আনার টাইম
এত ব্যস্ততার মধ্যে থাকি, এত ব্যস্ত যে মেয়ের স্কুলে ছুটি হয়ে গেছে, 3টা 20 বেজে গেছে, আর আমি এদিকে নাক ডেকে ঘুমাচ্ছি। যদি আজকে বদ্দি যদি না বলতো যে কি গো মাম্পি যাবা না, তোমার মেয়ের ছুটি হয়ে গেছে, তাহলে হয়তো বা আমি আজকে আমার মেয়েকে আনতে পারতাম না, স্কুলে পড়ে থাকতো, এরকম একটা অবস্থা। কি আর বলবো, মানে এতটা ব্যস্ত আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেও পারছিলাম না। তো চলো আজকে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বড় যা, হ্যাঁ ও তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর কাকে কাকে দেখতে যাও একটু, এটা ইউটিউবের ভিডিও, এখন থেকে আমি ইউটিউবে ফেসবুক ফেমাস আর কি, আমি হচ্ছে ইউটিউব ফেমাস,
ফেসবুকে ফেমাস। এটা কিসের ভিডিও? আমি ফেসবুক ফেমাস। আর হচ্ছে ইউটিউবে, ফেসবুকে যখন ভিডিও বানাবা তখন বলবা আমি ইউটিউব ফেমাস, আর যখন আমি ফেসবুকে ভিডিও বানাবো তখন বলবা ইউটিউব ফেমাস, আর যখন ইউটিউবে ভিডিও বানাবো তখন বলবো আমি ফেসবুক ফেমাস।
ইউটিউব এসে দেখতে পাচ্ছ। তো চলো, তো এতক্ষণ আমি কিসের জন্য বসেছিলাম আসলে হচ্ছে গিয়ে ব্যাক ক্যামেরা করি, যেহেতু আমি একবারে ভিডিওটা ছাড়বো। তো এখানে আর কি আমার রান্নাবান্না কমপ্লিট। আমার রান্নাবান্না কমপ্লিট বলতে একটু সকালে সবজি ছিল আর আলু সেদ্ধ দিয়েছি আর ডিমের অমলেট করবো, হ্যাঁ, আর একটু পেঁয়াজ কলি ভেজেছি। তা আর কি বড় যা আর কি আমি বদ দিয়ে আর কি সোয়াবিন রান্না করছিল, তা আমি বললাম আমাদেরকে একটু দিও। এ মা তরকারি তো নাই দি, নিজে আমি বললাম যে আমি সয়াবিন টয়াবিন দিচ্ছি, এখন থেকে এটুকু একটু তরকারি দেখো কেমন তাহলে লাগে।
তোমরা তো তোমাদেরকে দিছি,
ও আমাদের কেন অর্ঘ তোমার?
অল্পের জন্য রাখছি, অতগুলো তাড়াতাড়ি বলে না,
ও তাই বলো, ঠিক আছে তাই বলি। আমি যে তোমরাও খাবা, তুমি খাবা, অর্ঘ খাবে, আবার আমরা,
অল্পের জন্য হয়েছে,
ও ওটাই বললাম আর কি।
ঠান্ডা হয়ে যায় না তাড়াতাড়ি বলে না।
ঠিক আছে চলো যাই হোক, তাহলে এখন আমরা সেবাটা নিয়ে নিই। আর তোমাদের সাথে অনেক দিন বাদে আর কি ভিডিও শেয়ার করছি, হ্যাঁ তো একটু সবাই ভালোবাসা দিও, সাপোর্ট করো।
এই বেগুনটা ভাই আমি পোড়া খাবো, কি তেল খাচ্ছে। সেদিনকে বেগুনটা তো এত তেল খাইলো না,
সেই তেল খাইছি আমার বেগুনটাতে সেদিন, বাবা কত।
সেদিন আমি যে বেগুনটা আনছি একটুকু তেল খাই, দেখো না কতগুলো তেল ছিল
এখন মোটা বেগুনের আর কি ভাজা, বেগুন ভাজা এই শীতের দিনে তো দারুণ লাগে, তো খুবই আর কি।
কিন্তু এই বেগুনটা তেল খাচ্ছে পুরো। সেদিন যে বেগুনটা আনছি না একদমই তেল লাগে না এত।
তো চলো কি আর বলবো, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব। তোমরা একটু প্লিজ পাশে থেকো, ভালোবাসা দিও, এটাই চাই। হ্যাঁ তো একদম সুন্দর সুন্দর ভিডিও আসবে। কালকে পৌষ সংক্রান্তি, তার জন্য তো পিঠে পুলি খাবোই, সেটা তোমাদের সাথে একটু একটু করে সবটা শেয়ার করবো, তোমরা একটু ভালোবাসা দিও। তো এদিকে সোয়াবিনের সবজি হচ্ছে, বেগুনের ভাজা, এখন আমি ডিমের অমলেট করবো গরম গরম, আর হচ্ছে কি আলু সেদ্ধ আছে, একটু পেঁয়াজ কলি আছে, সব কিছুই আছে। একটু হ্যালো হাই বলে দাও।
Hi hello tata good night, সবাই ভালো থেকো সুস্থ থেকো।
চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো তোমরা এরপর থেকে নেক্সট ভিডিওগুলো দেখতে থাকো। ও হ্যাঁ, গুড নাইট সবাইকে জানাই, গুড নাইট আর শুভ পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইলো। আগামীকাল পৌষ সংক্রান্তি, সবাই ভালো থেকো, সুস্থ করে বেশি বেশি করে পিঠে খেও।
কালকে হচ্ছে আমার যা ভালো ভালো পিঠা বানাবে, আর তোমরা যদি আসতে চাও চলে আসো।
আসতে চাও তাহলে তাড়াতাড়ি চলে আসো। কোথায় আসবে কমেন্ট করো, আমি কমেন্টে উত্তরটা দিয়ে দেবো, ঠিক আছে? সবাই কিন্তু এসো। হ্যাঁ 5 মিনিট অবধি ব্লগটা করবো, তারপরে ছাড়বো। সেই একটা ভিউজ হোক আর 10টা ভিউজ হোক। আজকে থেকে জেনে নিলাম আমি ভিডিও করবো। হ্যালো গাইস, কারণ কি বলো তো, আমরা পিকনিক যাবো, পিকনিক।
কন্টেন্ট দাও, তাহলে জেদ নিলে হবে নাকি? কন্টেন্ট দাও, কন্টেন্ট।
কারণ আমরা পিকনিক যাবো, পিকনিক।
হ্যাঁ
আমার এই জাটা কিন্তু পাগল আছে, কেউ আবার কিন্তু কিছু ভেবো না, শীত মাথার কিন্তু শীত পাগল আছে আর কি।
বাইরে যাও, ঘুরতে যাও, এখন পিকনিকের টাইম, পিকনিকে যাও, ভিডিও বানাও, তাহলে না ভিউ যাবো।